মসজিদে যে দিবেন, কেন দিবেন? হাদিস বলছে কি, আগে এটা বুঝতে হবে। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য, তার কথা, তার বাণী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটাই তো আমরা জানি না। শুধুমাত্র এটুকু বুঝাইয়া শেষ করে দিব যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে। তাফসিরে তাবারি লিখছে ইবনে জারির তাবারি রাহিমাহুল্লাহ, এই তাফসীরের মধ্যে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এই আয়াতের উপরে উনি বিস্তর আলোচনা করছেন। আয়াতের স্বাভাবিক তরজমা হলো, আল্লাহ তাআলা বলছেন যে প্রিয় হাবিব আমার, বন্ধু আমার, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অচিরেই আপনাকে আপনার প্রতিপালক, আপনার রব সন্তুষ্ট করে দেবে, খুশি করে দিবে। তো ময়দানে মাহশার কায়েম হয়ে যাবে, সমস্ত নবীরা নাফসি নাফসি করতে থাকবে। সূর্যটা আমাদের মাথার ঠিক এক বিঘাত উপরে থাকবে। আল্লাহ তাআলা কাহারিয়াতের রূপ ধারণ করবে। ঘামে ভিজে ভিজে মানুষের কাঁধ পর্যন্ত ঘাম চলে আসবে। ঠিক এমন ভয়ানক মুহূর্তের মধ্যে আল্লাহ রসুলের অশ্রু মোবারকের কারণে আল্লাহ তাআলার রাগ কমে আসবে। রাগ কমে আসার কারণে, রাগ কমে আসার পরে আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই স্পেশাল স্থান মাকামে মাহমুদ দান করবে। সুবহানাল্লাহ বলবেন না? মাকামে মাহমুদের মধ্যে আল্লাহ রসুল বসবেন না, মাকামে মাহমুদের হাতল ধরে আল্লাহ রসুল দাঁড়ায় থাকবেন। মন বেজার, চক্ষু মুবারক দিয়া বারবার পানি পড়তেছে। আল্লাহ তাআলা বলবেন, বন্ধু গো আমার, আমি তো আপনাকে বলেছিলাম ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, যে আপনার রব আপনারে অচিরেই সন্তুষ্ট করে দিবে। তো কি দিলে সন্তুষ্ট হবেন? ওই মাকামে মাহমুদের সামনে আরো সোয়া লক্ষ পতাকা থাকবে। প্রত্যেক পতাকার নিচে পৃথক পৃথক নবীরা থাকবে। একটাই ইউসুফ আলাইহিস সালাম, একটাই নূহ আলাইহিস সালাম, একটাই ইয়াহইয়া আলাইহিস সালাম, একটাই মুসা আলাইহিস সালাম, একটা ঈসা আলাইহিস সালাম, একটাই জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, একটা আদম সন্তানদের পিতা বাবা আদম আলাইহিস সালাম। এইভাবে ধারাবাহিকভাবে সোয়া লক্ষ নবীরা থাকবে। এরপর এই উম্মাতের ওলামা একরাম যারা আছে তাদের জন্য আলাদা আলাদা কুরসি থাকবে। এই উম্মাতের যে সমস্ত হাফেজরা আছে তাদের জন্য আলাদা আলাদা কুরসি থাকবে। তাফসীর তাবারির মধ্যে এরপর লেখেন, এত সব মর্যাদা এই উম্মাতের জন্য থাকার পরেও আল্লাহ রসুল সন্তুষ্ট হবে না। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলবেন, ও আমার ফেরেশতারা রে, যাও আমার বন্ধু মুহাম্মাদের জন্য যে আমি স্পেশাল দশটা জান্নাত বানাইছিলাম, ওই দশ জান্নাতে আজকে আমার বন্ধুকে ভ্রমণ করায় নিয়ে আসো, ঘুরায় নিয়ে আসো।
দশ জান্নাত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পেশ করা হবে। জান্নাত দেখবে, রাসূল খুশি না, চোখের পানিও থামে না, রাসূল কান্না করতেছে তো কান্না করতেই আছেন। আল্লাহ তাআলা বলবেন, বন্ধু আমার, মাকামে মাহমুদ দান করছি, খাতামুন নাবিয়্যিন বানাইছি, নবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠত্ব দান করেছি, সিদরাহুল সিদরাতুল মুনতাহার পরে সত্তর হাজার পর্দা ভেদ করে আপনাকে আমার কাছে নিয়ে আসছে মেরাজের রজনীতে, এত এত মর্যাদা দান করেছি, তারপরেও আপনার চক্ষু মোবারক দিয়ে পানি ঠান্ডা হয় না, পানি কমে না, তারপরে আমি আপনাকে স্পেশাল দশটা জান্নাত দান করেছি, এরপরেও খুশি হন নাই, বন্ধু আমার কি চান বলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস এক লফজ বলবে, এক লফজ, উম্মতি, কি চাই? আমি আমার উম্মতকে চাই, কি চাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমূর্ষু অবস্থায় আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠাইছে, বলে দিছে, শেখায় দিছে, বন্ধুকে আগে সালাম দিবা, তারপরে জিজ্ঞাসা করবা এখনই আসতে চায় নাকি পরে আসবে। সাবধান, আমার বন্ধুর রূহ স্পর্শ করার স্পর্শ করার সময় খুব সাবধানতার সাথে স্পর্শ করবা, যাতে করে আমার বন্ধু বিন্দু পরিমাণ ব্যথা উপলব্ধি করতে না পারে। সালাম দিছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে, জিজ্ঞাসা যে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করছেন এখনই যাইবেন নাকি আরো পরে কিছুদিন দুনিয়ায় থাকতে চান? এই কথাবার্তার এক পর্যায়ে যখন আল্লাহ রসুল ইন্তেকাল করবে করবে ভাব, ঠিক এহনো মুহূর্তে এই সময়ও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, উম্মতি as-সালাত, উম্মতি as-সালাত, এ আমার উম্মতরা নামাজের প্রতি যত্নবান হও, এ আমার উম্মতরা নামাজের প্রতি যত্নবান হও। আফসোসের বিষয় হলেও সত্য, এই উম্মতের সবার আগে যদি কোনো কাজ ছুটে যেয়ে থাকে সেটা হলো নামাজ, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পাঠ করেছি। আল্লাহ রসুল আপনাকে আমাকে তো কোনোদিন দেখে নাই, দেখছে? আল্লাহ রসুল কি গায়েব জানতেন? জোরে বলেন, আল্লাহ রসুল গায়েব জানতেন না। কি জানতেন না? আল্লাহ রসুল গায়েব জানতেন না, অদৃশ্যের জ্ঞান আল্লাহ রসুলের কাছে ছিল না। আল্লাহ তাআলা যতটুকু রাসূলকে জানাইতে চাইছেন রাসূল অতটুকুই জানতে পারছেন। গায়েবের একমাত্র আলেম হইল, একমাত্র গায়েবের খবর রাখনেওয়ালা হইল আল্লাহ তাআলা। কে?
গায়েবের খবর একমাত্র কে জানে? আল্লাহ জানে। আমাদের দেশের কিছু ভণ্ড বাবা টাবা আছে, ওনারা বলে যে রাসূল কি জানতো? গায়েব জানতো। নাউজুবিল্লাহ। আল্লাহর সিফাত অন্য কারোর জন্য সাব্যস্ত করা এটা জায়েজ নাই, একদম হারাম একটা কাজ, এতেকাদি বিষয়, খুব সিরিয়াস বিষয়, কিন্তু আকীদাগত বিষয়। তো যেই কথা বলতেছিলাম, রাসূল আরবির হাদিস পাঠ করা হয়েছে। রাসূল আরবি স্বয়ং মসজিদের জন্য, তার আসহাবে সুফফার জন্য নিজে টাকা কালেকশন করছেন, বুঝলেন? এজন্য টাকা পয়সা কালেকশন করা এটা হচ্ছে কোনো খারাপ বিষয় না, কোনো কি না খারাপ বিষয় না, এটা ইসলাম ধর্মের এই একটা অংশ, দ্বীনের এই একটা অংশ। বুঝাইতে পারছি ভাই? সর্বশেষ ছোট্ট একটা হাদিস পাঠ করে শেষ করে দিই। বুখারী শরীফের মধ্যে এক riwayat আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ তাআলার কাছে সব থেকে প্রিয় জায়গা হইল মসজিদ। প্রিয় জায়গা কি? মসজিদ। আর সব থেকে নিকৃষ্ট জায়গা হইল বাজার। নিকৃষ্ট জায়গা কোনটা? বাজার। এজন্য বাজারের তুলনায় আমাদের মসজিদে সময় দেওয়া বেশি উচিত না? চেষ্টা করবো আস্তে আস্তে। বাজারে সময় দেওয়াও খারাপ না, তবে বাজারে যাইতে হইবে প্রয়োজন স্বার্থে, বাজারকে প্রয়োজন বানাইতে যাওয়া যাইবে না। আরেকটা বিষয়, সর্বশেষ একটা ফিকহি মাসালা বলে শেষ করে দিব। আমাদের মসজিদের মধ্যে অনেক সময় অনেক ভাইয়েরা এই ধরনের ফতুয়া দেয় বা এই ধরনের কথা বলে যে কোনো ব্যক্তি যদি মসজিদে কথা বলে তাহলে তাকে নাকি ফেরেশতারা বলে, মনোযোগ, তাকে নাকি ফেরেশতারা বলে যে উসকুত ইয়া ওয়ালিয়াল্লাহ, হে আল্লাহ তাআলার বন্ধু চুপ করো। এরপর যদি আবারও কথা কয়, চুপ না করে, এরপর নাকি ফেরেশতারা বলে উসকুত ইয়া আব্দাল্লাহ, হে আল্লাহর বান্দা চুপ করো। এরপর যদি না থামে তারপর নাকি ফেরেশতারা বলে উসকুত ইয়া আদুয়াল্লাহ, হে আল্লাহর দুশমন চুপ করো। বিষয়টা হইল এই রেওয়ায়াতটা পুরা দাঈফ বললেও চলবে না, দুর্বল হাদিসের যে সমস্ত কিতাব আছে যেখানে মাউজু রেওয়ায়াত, সেখানেও কোথায় ওই হাদিস নাই। বরঞ্চ আল্লাহ রসুল কি বইলা দিছে, বাবু ইত্তেবায়ে সুন্নাত ইবনে মাজার, এটার মধ্যে মান কাযাবা কাযিবা দুই ভাবে পড়া যায়, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। কোন ব্যক্তি যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মিথ্যা কোনো কথা চাপায়া দেয়, মানে রাসূল যেটা বলে নাই সেটা যদি বলে, সে যেন তার ঠিকানা জাহান্নাম বানায় নিল।
নাউজুবিল্লাহ। এজন্য মানুষদেরকে বলবেন, ভাই চুপ করেন, চুপ থাকেন, মসজিদে জোরে কথা বলা এটা হচ্ছে যে ঠিক না। কিন্তু এখানে এই হাদিস বলার দরকার নাই যে আল্লাহ ফেরেশতারা এটা বলবে এটা বলবে, এটা একদমই হাদিস না, এটা একটা বোকাস কথা, বুঝছেন?